হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু ভালো আছি। তো বন্ধুরা, সারাদিনের সমস্ত কাজবাজ সেরে এখন বাজে সাতটা নয়, তো সাতটা নয় না সরি সাতটা দশ। তো চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে, আর ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, মাম্মামের এটা প্রথম দুর্গাপুজো। তো প্রথম দুর্গাপুজোতে মাম্মাম কী কী ড্রেস পেয়েছে আর আমরা কী কী ড্রেস ওকে কিনে দিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তো তোমরা ভিডিওতে সঙ্গে থেকো, দেখতে থাকো। ও মাম্মামের ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো তাহলে শুরু করি ভিডিওটা। আর আমি কিন্তু একা নেই, যার ড্রেস দেখাবো আজকে তাকে কিন্তু সঙ্গে করেই নিয়ে ভিডিওটা শুরু করেছি। দেখো এই যে পেছনে দাঁড়িয়ে আছে। হ্যালো বলে দাও মাম্মাম, হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো বলে দাও, হ্যালো হ্যালো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। আর ও তো বলেও দিয়েছে যে ও কতটা এক্সাইটেড আর ও যে কতটা আনন্দিত। চলো তাহলে কটা ড্রেস পেয়েছে সেটাও কিন্তু তোমরা গুনে বলবে। প্রথমে দেখাই মাম্মামের ঘরে পরার জন্য এই যে তিনটে, চারটে, পাঁচটা হাফ প্যান্ট কিনেছি সব সময় পরার জন্য। আর আমার জন্য কিনেছি এই যে নাইটি একটা, যে দুটো। আর এরকমই বাড়িতে সবসময় পরার জন্য এই যে একটা ব্লাউজ কিনেছি। দেখাই মাম্মামের জন্য এই যে দেখো একটা হেয়ার ব্যান্ড কিনেছি, খুব সুন্দর হেয়ার ব্যান্ডটা। আর এবারে দেখাই মাম্মামের পুজোতে কি কি জামা পেয়েছে। প্রথমে পেয়েছিল ওর দুটো জেঠু, এই দুটো দিয়েছে ওকে। এটা একটা স্কার্ট আর টপ, এই যে এটা কিন্তু স্কার্ট। এ বাবা। আর এই যে একটা গেঞ্জি, তার সঙ্গে এই যে প্রথমে দেখায় ওর মাসিমণি ওকে কী কী দিয়েছে। প্রথমে এই যে এই একটা গেঞ্জি, তো এগুলো কিন্তু পুজোতেও পরতে পারবে আর পরে কিন্তু এগুলো বাড়িতেও পরতে পারবে। এই যে, তো এটা এর প্যান্ট না, এইটার প্যান্ট, এই যে। আর এগুলো একটু বড় বড় আছে, তো আমি বলেছিলাম বড় বড় নিলে তো অনেকদিন পরতে পারবে। আর এবারে দেখায় ওর পিসি ওকে কি কি দিয়েছে। এই যে একটা টপ, আর এর সঙ্গে এই যে একটা, এটাও কিন্তু স্কার্ট মতো, এই যে পরে এই যে একটা ফ্রক, এই একটা ফ্রক, আর এর সঙ্গে এই যে একটা প্যান্ট। আর এবারে দেখায় আমি বা আমরাও ওকে কী কী কিনে দিয়েছি, মানে আমি আর আমার বর মিলে ওকে কী কী কিনে দিয়েছি। তো আমরা তেমন কিছু কিনে দিইনি। এই যে একটা ভালো ড্রেস, এটা ফ্রক। এবারে এই যে এই একটা টপ, গেঞ্জি, টপ না, আর এর সঙ্গে এই যে একটা প্যান্ট। আর বাড়িতে পরার জন্য সবসময় রেগুলার এই যে এরকমই এরকমই তিনটে গেঞ্জি, যে এর ভিতর দুটো আছে। আর এই যে ওর মাসিমণি ওকে এই জুতোটা কিনে দিয়েছে। আর এবার চলো দেখায় আমি আমার জন্য কি কিনেছি। এই যে অনলাইন থেকে একটা কুর্তি বলতে পারো, এই যে, আর এর সেটে প্যান্ট। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি আসলে অনলাইন থেকে কেন কুর্তিটা কিনেছি। এই যে চেন দেওয়া, দুপাশেই চেন আছে, এই যে এপাশেও কিন্তু চেন আছে। এগুলো না আমি বাইরে দোকান থেকে পাই না, তো তার জন্য আমি অনলাইন থেকেই কিনেছি।
আর এই ছিল মামামের পুজোর ড্রেস, তো আর আমারও কিছু কিছু ড্রেস। তো বন্ধুরা, আমার নতুন নতুন শাড়ি কিন্তু অনেকগুলোই আছে। তো আমি কিন্তু ভিডিও ফেসবুকে ভিডিও কিন্তু দিয়ে দিয়েছি আমার নতুন নতুন শাড়ির কালেকশান। আর তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু দেখিয়ে দেবো। তো আমি বেসিক্যালি সাদে অনেক শাড়ি পেয়েছিলাম, তো তার থেকে নতুন নতুন শাড়ি আমার সাত আটটা মতো, আমার সাতটা আটটা মতো আছে। তো তার জন্য এবছর আমি কোনো শাড়ি কিনিনি, জাস্ট একটা জামা কিনেছি। তো এরপরে দেখবো যদি কিছু কিনতে পারি। তো আর হয়তো কিছু কিনবো না, কারণ সেরকমই কোথাও যাওয়াই হয়তো হবে না। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমিও কিন্তু তোমাদের পাশে থাকবো, সাথে থাকবো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা করে দাও, টাটা।